হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। গাইস, আজকে আমি আসলাম মাঠে, আর মাঠে আসার মেন কারণ হচ্ছে ঘাস কাটবো। এদিকে আবুসমা আছে, এদিকে মোবারক আছে। আমরা ঘাস কাটতে আসলাম। কদিন ধরে ভিডিও বানানো হয়নি, আমি একটু কাজে বিজি ছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি হয়তো। ভিডিও বানানো হয়নি, তার কারণ হলো আমাদের স্কুলে খেলা চলছিল, ওই কারণে ভিডিও বানানো হয়নি। এখন একটা ভিডিও বানাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। চলো যাই। গাইস দেখো এদিকে ড্রেনে কত সুন্দর পানি আছে, দেখো এদিকে আবুসমা যাচ্ছে, আর আমিও তো যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই করে ঘাস হয়েছে, তোমরা বলতে পারো ঘাস কাটা আবার ব্লগ করে মানুষ। হ্যাঁ, আমরা করি, আমরা করি। আমাদের এরকমই কাজ, কাজ তোমাকে দেখতেই হবে না। Lifestyle block. চল চল চল, না ওই সাইডে যাবো, চল ওই সাইডে দেখে কাটবো, চল। দেখো এদিকে চেম্বার আছে, দেখতে পাচ্ছ। আমরা আলার দিকে তাকিয়ে যাচ্ছি তো, ওই কারণে তোমাদের দিকে তাকাতে পারছি না, বুঝলে তো। চলো হ্যাঁ।
সো হ্যাঁ গাইস, তো আমরা ওখানে ঘাস পালাম না, এখন আমার মুসা ভাইদের ওই ঘুরে যাচ্ছি। এখন ওখানে ঘাস পাবো, ওখানে বইতে পাবো। চলো দেখো দুজন মিলে হাঁটছে, মুসা ভাই আর মোবারক।
এই বইটা হলো আমাদের, দেখো এটা, এরা সব বই তুলছে, দেখতে পাচ্ছ। এটা হলো আমাদের বই। আর যাওয়ার সময় একদম ব্লগ কন্টিনিউ করবো, ব্লগ করলে ঘাস কাটা হচ্ছে না, তো তোমরা দেখতে থাকো ব্লগটি। তো গাইস, আজকের ভিডিওটি বেশি বড় করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিওটি আল্লাহ হাফেজ, টাটা।